আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Online Study Care এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমরা নবম এবং দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আমরা বোর্ড প্রশ্ন সমাধান করতেছিলাম। আজকে আমরা সপ্তম অধ্যায় তরঙ্গ ও শব্দ অধ্যায়টির আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সমাধান করব। এর আগে আমরা কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছি অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, আর বন্ধু বান্ধবদেরকে তো অবশ্যই শেয়ার করবেন। ওকে, তাহলে আমরা শুরুতে চলে যাই। এখানে আমাদের ক নম্বরে প্রশ্ন বলছে কম্পাঙ্ক কাকে বলে। কম্পাঙ্ক জিনিসটা হচ্ছে আমরা সবাই জানি যে তরঙ্গায়িত কোনো কণা এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সম্পন্ন করে। সাপোজ যদি আমরা লক্ষ্য করি এখানে একটা কণা আছে, এই কণাটা একবার এখানে যাচ্ছে আবার এখানে আসতেছে, যাচ্ছে আসতেছে, এই যে প্রতি সেকেন্ডে কতগুলো কম্পন সম্পন্ন করবে সেটাই হচ্ছে আমাদের কি কম্পাঙ্ক। তাহলে কম্পাঙ্ক কাকে বলে? তরঙ্গায়িত কোনো কণা প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ সম্পন্ন করে তাকে কম্পাঙ্ক বলে। ওকে, এবার কি বলছে, বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। আমরা জানি যে আমরা যখন কথাবার্তা বলি, সাপোজ এখানে আমি কথাবার্তা বলতেছি আর এখানে এক ব্যক্তি আছে ধরে নিচ্ছি আমরা, ঠিক আছে, আর এখানে কিন্তু বাতাসের কণিকাগুলো এখানে কিন্তু আছে আমাদের, তাই না, এভাবে আছে। যখন আমরা কথা বলবো, এখানে কথা বললাম সাপোজ, কথা বললে পরে এই যে আমাদের যে কণাগুলো আছে, বায়ুর কণাগুলো আছে, এই কণাগুলো একটা কি পাইলো, শক্তি পাইলো। এই শক্তি পাই কি হবে, এই পাশেরটাকে দিয়ে দিবে, তখন এখানে ঘনে রূপান্তর হবে। এই যখন শক্তি পাবে নিজের কাছে, এই শক্তি একটা শর্ত আছে, কখনোই নিজের কাছে সে সেটা রাখতে পারবে না। এই তখন কি করে পাশের টাকা দিয়ে দিবে, পাশের টাকা দিয়ে দিলে তখন আবার কি হবে, ঘন রূপান্তর হবে। এভাবে এভাবে চলতে চলতে এখানে যে কানে যায় প্রবেশ করবে। অর্থাৎ এখানে যখন আমরা কথা বলতেছি, একটা শক্তি প্রদান করতেছি, সে বায়ুর কণিকা কি হচ্ছে, বায়ুর সংস্পর্শে এসে কি করে, কম্পিত হয় কিন্তু, বা একটা শক্তি পায়। এই শক্তিটা কি করে আবার অন্যজনকে প্রদান করে, অন্য একটা বায়ুর কণিকাকে প্রদান করে, ঠিক আছে। অর্থাৎ কি কিন্তু কম্পিত হচ্ছে কিন্তু, তাহলে কিন্তু পাশাপাশি কিন্তু আসতো না। আমরা তাহলে কি বলতে পারি যে বস্তু কম্পিত হলে তার পাশের বায়ুর সংস্পর্শে যেটা থাকে সেটাকে শক্তি প্রদান করে, সেটাও কি হয়, কম্পিত হয়। কম্পিত হওয়ার পর যদি সেটা আমাদের কানে আসে প্রবেশ করে, তখন সে শব্দটা আমরা শুনতে পাই। অর্থাৎ এই যে যদি কম্পিত না হতো তাহলে কিন্তু আমরা সেই শব্দটা শুনতে পারতাম না, কি ঠিক আছে। আমি তো বলে দিলাম যে এখানে আমরা কথাবার্তা বলতেছি, এই যে একটা শক্তি প্রদান পাইলো, এই শক্তিটা পাশের বায়ুটা কি করবে, পাশের বায়ুটাকে দিয়ে দিবে, পাশের বায়ুটা কি করবে, তার পাশেরটাকে দিয়ে দিবে। এভাবে আস্তে আস্তে কম্পিত হবে, কিন্তু কম্পিত হতে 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 এই যে ব্যক্তি যা আছে, এই ব্যক্তির ওইখানে যায়, মানে কানে যায় বলবে হ্যাঁ এই শব্দটা আছে।
বোঝা গেল কি? তাহলে কি বলবো যে বস্তু কম্পিত হলে তার সংস্পর্শিত যে বায়ু আছে, ঠিক আছে, ওইটা কম্পিত হয়। কম্পিত হওয়ার ফলে যদি আমাদের কানে সে শব্দটা আসে তো ইয়া তখন আমরা সেটা শুনতে পাই। অর্থাৎ এখানে মূল মুখ্য বিষয় হচ্ছে বস্তুটা কম্পিত হতে হবে। ওকে, বা এটা আমরা যে টিউনিং ফর্ক দিয়েও কিন্তু বুঝাইতে পারি। ওই যে আমাদের স্কুলে যখন আমাদের হ্যাঁ বেল দেয়, হ্যাঁ তখন কি আমাদের চতুর্পাশের শব্দ শোনা যায়, ওটা কিন্তু আবার কিন্তু আস্তে আস্তে কিন্তু কম্পিত হতেই থাকে। যদি কেউ হাত দিয়ে স্পর্শ করে ফেলে তখন সেটা কিন্তু কম্পন বন্ধ হয়ে যায়। ঠিক আছে, এটা আমরা বলতে পারি। ওকে, তাহলে এরপর আসছে কি আমরা গ নাম্বার, গ এবং ঘ যেহেতু আমাদের উদ্দীপক রিলেটেড, সো আমাদের উদ্দীপকটা একটু ভালো করে পড়তে হবে। ওকে, আমাদের গ নাম্বারের প্রশ্নে বলছে যে বায়ুতে উক্ত তাপমাত্রা, উক্ত তাপমাত্রা কোনটা একটু আগে পড়ে দেখি। একটি হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে zero point one zero seven second সময় ব্যবধানে, তাহলে একটা শব্দ শোনা গেছে আরেকটা শব্দ আর কি ব্যবধান বলছে, অপর প্রান্তে দুটি শব্দ শোনা যায়। তাহলে আমরা ব্যবধান সাপোজ বলতে পারি T one minus T two equal to zero point one zero seven second, এটা কিন্তু বলতে পারি। ওকে, তারপরে কি বললো, ওই সময়ে বায়ুর তাপমাত্রা বলছিল না, উক্ত তাপমাত্রা, তাহলে মানে কোনটা তাপমাত্রা, এই তাপমাত্রায়, ঠিক আছে, উক্ত তাপমাত্রায় শব্দের প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব কত? তার মানে থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের কি করতে হবে, ন্যূনতম দূরত্বটা বের করতে হবে। তাহলে আমাদের সূত্র কিন্তু বলছে না প্রতিধ্বনি, তাহলে সূত্রটা কিন্তু আমরা বলতে পারি প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা বলতে পারি two D equal to VT. এখানে ভি বলতে কোনটা ভি বসাই আমরা, এখানে ভি বলতে এখানে তাপমাত্রা কতটুকু আছে, ওই তাপমাত্রার যে ভিটা সেটাই হচ্ছে আমাদের কিন্তু ভি, আর টি এর মানে এখানে কিন্তু বলে দিচ্ছে ন্যূনতম দূরত্ব, সো ন্যূনতম সময় zero point one second. Okay, তাহলে এখান থেকে কিন্তু ডি এর মানটা বের করলে কিন্তু শেষ। তার মানে আমাদের কি করতে হবে, আগে আগে ভি এর মানটা বের করতে হবে। কেন ভি এর মান বের করতে হবে? আমরা এখানে তিনশো বত্রিশ বা তিনশো তিরিশ ইউজ করতে পারবো না কেন? কারণটা হচ্ছে এখানে তাপমাত্রা হচ্ছে আলাদা। আমরা জানি তাপমাত্রার সাথে ভি এর সম্পর্ক কিন্তু একটা আছে। তাহলে আমরা একটা বলতে পারি আমরা এভাবে ভি টু ভাগ ভি ওয়ান ইকুয়াল কি রুট ওভার টি টু ভাগ টি ওয়ান, এই সূত্র সবাই আমরা জানি, তাই না? তাহলে এখানে V one V one equal to আমরা যদি তিনশো তিরিশ ইউজ করি, আমাদের বইয়ে মূলত তিনশো তিরিশ ইউজ করছে। তারপর এখানে টি ওয়ান, তাহলে ভি ওয়ান বলতে তিনশো তিরিশ এম এস প্লাস ওয়ান হলে টি ওয়ান কত হবে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, তাই না? তার মানে এখানে দুইশো তিয়াত্তর কেলভিন। কেন আমরা কেলভিন স্কেলে নিলাম? কারণ এসআই এককটা হচ্ছে কেলভিন স্কেলে। এখানে আমরা জিরো ডিগ্রি সেলসিয়াস বলি, জিরো ডিগ্রি সেলসিয়াসে সেটা হচ্ছে আমাদের দুশো তিয়াত্তর। ওকে, তারপর আমাদের কি গেল আমাদের টি টু, টি টু হচ্ছে ওই তাপমাত্রা, তার মানে আমরা জানি যে সেলসিয়াস থেকে আমরা যখন কেলভিনে ইউজ করতে চাই তখন জাস্ট তার সাথে দুশো তিয়াত্তর যোগ করে দিই, তাই না? তাহলে এখানে দুশো তিয়াত্তর যোগ কত তিরিশ, তাহলে কত হচ্ছে তিনশো তিন কেলভিন। তাহলে এখান থেকে V two equal V one root over T two ভাগ টি ওয়ান, তাহলে V two equal V one, V one হচ্ছে তিনশো তিরিশ রুট ওভার টি টু হচ্ছে তিনশো তিন আর টি ওয়ান হচ্ছে দুইশো তিয়াত্তর। তাহলে দেখি কত আসে, তিনশো তিরিশ রুট ওভার ব্র্যাকেট তিনশো তিন ভাগ দুইশো তিয়াত্তর, তিনশো সাতচল্লিশ point six five M S inverse one. Okay, এরপরে কি বলছে যে ন্যূনতম প্রতিধ্বনি শুনতে ন্যূনতম দূরত্ব। তাহলে আবার আবার আমরা জানি টু ডি ইকুয়াল তাহলে ভিটি, ভি টু বলতে এখানে ভি টু বসাবো, আর এখানে আমরা টি এর মান কিন্তু কোনটা বসাবো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। কেন জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড বসাচ্ছি, ওইটা বসাচ্ছি না কেন? অনেকে বলতে পারে এখানে zero point one zero seven second সময় ব্যবধানে এটা আমরা বসাচ্ছি না কেন? কারণটা হচ্ছে এখানে ন্যূনতম দূরত্বে বলছে, আমাদের ন্যূনতম দূরত্বে ন্যূনতম সময় লাগবে, এই জন্য কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড আমরা ইউজ করবো। তাহলে এখানে D equal to V two T ভাগ হচ্ছে টু, তাহলে এখানে মানগুলো বসায় দিই। ভি টু, ভি টু এর মান হচ্ছে আমাদের তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স ফাইভ, আর টি হচ্ছে zero point one second, two হচ্ছে এটা। তাহলে হিসাব করে কত আসে, ইন্টু জিরো পয়েন্ট ওয়ান ভাগ হচ্ছে টু, সতেরো পয়েন্ট থ্রি এইট, সতেরো পয়েন্ট থ্রি এইট মিটার। আমাদের বলছিল না যে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো, অর্থাৎ ওইখানে যদি কথাবার্তা বলে প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব এতটুকু হইতে হবে, সতেরো পয়েন্ট তিন আট মিটার হইতে হবে। বোঝা গেল গ নাম্বারটা? এবার আমরা আসবো ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলছে উদ্দীপকের পাইপটি কিসের তৈরি, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দাও। তার মানে একটা পাইপ আছে, আমরা ধরে নিচ্ছি এটা একটা পাইপ, এটা কিন্তু ফাঁপা পাইপ, ফাঁপা পাইপ মানে ফাঁকা, ভিতর দিয়ে কিন্তু ফাঁকা আছে, এটা ফাঁকা আছে। তাহলে যেহেতু ফাঁকা আছে, সো এর সাথে একটা বায়ু মাধ্যমে বলতে পারি, বায়ু মাধ্যমও আছে, আবার একটা ধাতব মাধ্যমও কিন্তু আছে। একটা কথাবার্তা যদি আমরা বলি, এখানে আবার শব্দ সাউন্ড একটা তৈরি করি, এই সাইড দিয়েও যাবে, আবার এদের সাথে লেগে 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 সামনেও যাবে। কিভাবে লেগে লেগে যাবে যদি আমরা লক্ষ্য করি, একটা কোনো কিছুতে যদি আমরা ডাং দিই, এক পাশে ডাং দিব, যদি একটা লম্বা হয়, অপর পাশে আমরা ধরে থাকবো, দেখবো যে এটা মানে কম্পিত হতে হতে সামনে গেছে, এমনটা। তার মানে ওইখানে বোঝা যাবে যেটা ফাঁপা যেহেতু একটা মাধ্যম হচ্ছে বায়ু মাধ্যম, আর একটা কিন্তু বলতে পারি ধাতব মাধ্যম। মাধ্যম কয়টা? দুইটা কিন্তু। ওকে, দেখে কি বলছে কিসের তৈরি, এটা বুঝবো কেমনে? কোনো কিছু একটা উদ্দীপকের পাইপ এখানে বলছে এই প্রতিধ্বনির ক্ষেত্রে যে এটা কিসের তৈরি। আমরা জানি যে কোনটা কোন মাধ্যমে কত বেগে যায়, তাহলে দিয়ে আমরা বুঝতে পারবো সেটা কি আমাদের লোহা দিয়ে তৈরি, নাকি সোনা দিয়ে তৈরি, নাকি রূপা দিয়ে তৈরি, নাকি কি দিয়ে তৈরি, নাকি অ্যালুমিনিয়াম তৈরি তৈরি। বোঝা গেল? তাহলে আমাদের কি বের করতে হবে? বেগ বের করতে হবে যে উদ্দীপকের পাইপটি কিসের তৈরি। এই যে দেখো এখানে দেওয়া আছে কিন্তু লোহা, তামা, অ্যালুমিনিয়ামের শব্দের বেগ হচ্ছে এতটুকু। তাহলে আমরা যদি বেগ বলি, বেগ যদি আমি দেখি যে বেগ আসছে আমার একান্নশো তিরিশ, তাহলে আমি বুঝবো সেটা লোহা। যদি বেগ দেখি আমরা উনত্রিশশো উনচল্লিশশো সত্তর, তাহলে আমরা বলতে পারি সেটা তামা। যদি দেখি আমাদের চৌষট্টিশো বিশ, তাহলে বুঝতে হবে সেটা অ্যালুমিনিয়ামের তৈরি। বোঝা গেল? এখন কিভাবে বের করবো প্রশ্ন না, এই যে আমাদের বলে দিচ্ছে কিন্তু T one minus T two equal zero point one zero seven second, এটা আমাদের বলে দিচ্ছে। এটা কিভাবে বুঝবো? কারণ একটু লক্ষ্য করি, একটি হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে zero point one zero seven second সময়ের ব্যবধানে অপর প্রান্তে দুটি শব্দ শোনা যায়। তার মানে একটা শব্দ গেছে আমাদের ধাতব মাধ্যম দিয়ে, আরেকটা শব্দ গেছে আমাদের বায়ু মাধ্যম দিয়ে। তার মানে আমরা বলতে পারি T one minus T two equal কত? Zero point one zero seven second. এদেরকে পার্থক্য বলছে। ওকে, তাহলে আমরা ধরে নেই যে বায়ু মাধ্যমে, হ্যাঁ, সময় টি ওয়ান ধরলাম, ধরি বায়ু মাধ্যমে কি বলছে চল্লিশ মিটার লম্বা ফাঁপা, আমরা এটা ধরে নিতে পারি যে এখানে এল ইকুয়াল টু হচ্ছে চল্লিশ মিটার। এল বলতে বোঝাচ্ছি আমরা যে হাতুড়ি দিয়ে চল্লিশ মিটার ফাঁপা লম্বা পাইপটা, এবং কি এরা কি করছে, এই চল্লিশ মিটার দূরত্বই কিন্তু অতিক্রম করছে, কি তাই না? তাহলে আমরা বলে দিই বায়ু মাধ্যমে চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করতে সময় অতিক্রম করতে সময় টি ওয়ান, এটা আমরা ধরে দিলাম। ওকে, এবার আমরা জানি যে শব্দ যেভাবে চলে সেটা হচ্ছে কি সমবেগে চলে, তার মানে কি এস ইকুয়াল ভিটি বলতে পারি, বাট এটাকে আমরা এস দ্বারা চিহ্নিত করবো না, এটা আমরা এল দ্বারা চিহ্নিত করবো। তাহলে এল ইকুয়াল টু কি হবে? ভিটি হবে। বোঝা গেল? তাহলে এখানে আমরা কি লিখতে পারি? L equal to V T one. আর এখানে আমাদের বায়ু মাধ্যম যেহেতু বলছে, আমরা কিন্তু অলরেডি গ থেকে পাইছিলাম ভি ইকুয়াল টু কত পাইছিলাম? ভি টু। এটা ভি টু আপাতত আমরা ভি দিয়ে চিহ্নিত করতেছি। এটা যেন কত পাইছিলাম? ভি ইকুয়াল টু আমরা পাইছিলাম তিনশো সাতচল্লিশ পয়েন্ট, ভি ছিল তিনশো সাতচল্লিশ point six seven M S inverse one.
ঠিক আছে, আমরা কিন্তু ভি পাইছিলাম কোনটা, বলছিল যে এখানে বায়ুতে শব্দের বেগ এই যে এত তাপমাত্রায় থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় আমাদের শব্দের বেগটা কত ছিল, থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় শব্দের বেগ পাইছিলাম এটা, এটা কিন্তু বায়ু মাধ্যম কিন্তু, সো বায়ু মাধ্যমের মধ্যে আমরা স্পেসিফিক বলতে পারতেছি এটা হচ্ছে এটা। তাহলে এখান থেকে টি ওয়ান যদি আমরা বের করতে পারি তাহলে টি ওয়ান ইকুয়াল টু কি পাচ্ছি, T one equal to L ভাগ ভি, এল এর মান হচ্ছে আমাদের চল্লিশ মিটার, ভি এর মান হচ্ছে তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন। তাহলে যদি হিসাব করি কত আসে, চল্লিশ ভাগ তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন, চল্লিশ ভাগ তিনশো সাতচল্লিশ point six seven, zero point one one five, zero point one one five second, এটা পাইলাম। এবার আসি আমাদের সেই ধাতব মাধ্যমে, ধাতব হুম মাধ্যমে চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করতে করতে সময় টি টু, আমরা টি টু ধরে নিলাম। ওকে, তো সেম টু সেম শব্দ সেই ধাতু মাধ্যম হোক, পানি মাধ্যম হোক, বায়ু মাধ্যম হোক, কোন মাধ্যম হোক না কেন, শব্দ কিন্তু সেই আমাদের এস ইকুয়াল ভিটি এই সিস্টেমেই চলবে। তাহলে এটার ক্ষেত্রেও আমরা লিখতে পারি এল ইকুয়াল টু কি ভি টি। কেন এল দ্বারা চিহ্নিত করলাম, কারণ এটা ধাতব মাধ্যম, এই জন্য আমরা এল দ্বারা চিহ্নিত করতেছি। তাহলে ভি কি হবে টি টু। আরেকটা জিনিস লক্ষ্য করি, এই ভি কিন্তু আমরা জানি না, ভিটা কি আমরা জানি, আমরা কি বলতে পারবো না? কেন বলতে পারবো না? কারণ এটা কিন্তু আমাদের সে বায়ু মাধ্যম না। আমরা জানি বায়ু মাধ্যমে, হ্যাঁ, সেটা হচ্ছে শূন্য ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে তিনশো তিরিশ, যার কারণে আমরা তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু আমরা অলরেডি বের করতে পারি, বাট এটা কিন্তু ক্ষেত্রে কিন্তু আমরা জানি না, এই জন্য ভি প্রাইম দ্বারা এটাকে চিহ্নিত করলাম। তাহলে টি টু ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এল ভাগ ভি প্রাইম। তাহলে T two equal to L বলতে হচ্ছে চল্লিশ ভাগ হচ্ছে ভি প্রাইম। ওকে, এরপরে আমাদের আসি প্রশ্নের মতে আসি, কারণ প্রশ্নের মতে বলছে পার্থক্য হচ্ছে এতটুকু। প্রশ্নের মতে কি বলছিলাম, T one minus T two, তাই না? তাহলে টি ওয়ান মাইনাস কত টি টু ইকুয়াল টু কত, zero point one zero seven, one zero seven, ঠিক আছে। তাহলে এখানে টি ওয়ান, টি ওয়ান ছিল আমাদের zero point one one five minus T two বলতে এই যেটা, তাহলে চল্লিশ ভাগ হচ্ছে V prime equal to zero point one zero seven. তাহলে বা একটা কাজ করি আমরা, এটা আমরা এই সাইডে যদি দিয়ে পাঠাই তাহলে আমাদের কি হবে, এটা এই সাইডে, তাহলে এখানে প্লাস আছে ওই সাইডে মাইনাস হবে, তাহলে zero point Zero point one zero seven minus zero point one one five, তাহলে minus zero point zero eight. আর এখানে একটা কাজ করি, এখানে মাইনাসটা থাকলো আমাদের চল্লিশ ভি প্রাইম ইকুয়াল, এটা ওই সাইডে গেলে কি হচ্ছে মাইনাস হচ্ছে, কারণ zero point zero one zero seven minus zero zero one one five, তার মানে পাচ্ছি minus zero point zero zero eight. তাহলে এই মাইনাস এই মাইনাস কিন্তু কাটা যায়, তাহলে এই সাইডে আর আর গুণ করে দেই, তাহলে যেটা পাবো আমরা zero point zero zero eight equal চল্লিশ, এটা কিন্তু ভি প্রাইম। ওকে, তাহলে এখান থেকে ভি প্রাইম ইকুয়াল টু কি হবে, সেটা গুণ অবস্থায় আছে, ওই সেটা ভাগ হবে, তাহলে চল্লিশ ভাগ zero point zero zero eight, তাহলে চল্লিশ ভাগ zero point zero zero eight, তার মানে কত হচ্ছে পাঁচ এক দুই তিন এত M S inverse one. Okay, তাহলে আমরা যদি লক্ষ্য করি এখানে বেগটা আমাদের কত আসছে পাঁচ হাজার। আমরা এই সাইডে হয়তো বা কোনো একটা জিনিস কম বেশি ধরে নিয়েছি, এই কম বেশি ধরার কারণে আমাদের কিন্তু পুরোপুরি পাঁচ হাজার আসছে। আরেকটা জিনিস লক্ষণীয়, আমরা একটু যদি লক্ষ্য করতাম, এই যে এখানে zero point one one five আসছে, এখানে হয়তো আরো কিছু সংখ্যা ছিল, তারপরে আমাদের এই যে এখানে তিনশো সাতচল্লিশ পয়েন্ট, হ্যাঁ এখানে হয়তো বা আরো কিছু এই সাইডে আছে, ঠিক আছে। এই জিনিসগুলো একটু আমরা যদি ধরে নিতাম, দেখা যেত পাঁচ হাজার কি আমাদের গেছে না, এই জন্য আমাদের আমরা দেখতাম যে এখানে একান্নশো তিরিশ মেবি আসছে, ঠিক আছে। এটা আমরা এইভাবে ধরে নিব যে অন্তর একান্নশো তিরিশ, ওকে একশো তিরিশ আমরা ধরে নিব। তাহলে দেখা যাবে যেটা ধরে নেব বলতে কি আমাদের কাছাকাছি গেছে, যদি আমরা সম্পূর্ণটা হিসাব করতাম তাহলে কিন্তু আমাদের এটাই আসতো, ঠিক আছে। তাহলে একান্নশো তিরিশ কার বেগটা কার একান্নশো তিরিশ, এই যে কিন্তু লোহা, সো আমরা কি বলবো ইহা লোহার তৈরি, ইহা লোহার তৈরি। কি বোঝা গেল? এই ছিল আমাদের যশোর বোর্ডের সমাধান। আশা করি আমরা বুঝতে পারছি। যদি আমাদের কারো সমস্যা থাকে আমরা প্রশ্নটি আরো একবার ভালো করে দেখে নিব, ঠিক আছে। আর যদিও সমস্যা হয় এরপরও অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, ঠিক আছে। এই ছিল তাহলে আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।